1873 সালের 27শে সেপ্টেম্বর বিঠ্ঠলভাই প্যাটেল গুজরাটে জন্মগ্রহণ করেন। তিনি সর্দার বল্লভভাই প্যাটেলের দাদা। বিঠ্ঠলভাই প্যাটেল ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী এবং সমাজ সংস্কারক। তিনি গুজরাটে প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং একজন জুনিয়র আইনজীবী হন। পরে ব্যারিস্টার হওয়ার জন্য তিনি লন্ডনে পড়াশোনাও করেন। 1915 সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। 1918 সালে বম্বেতে কংগ্রেসের বিশেষ অধিবেশনে তিনি অভ্যর্থনা কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি কেন্দ্রীয় বিধানসভাতেও দায়িত্ব পালন করেন এবং 1925 সালের অধ্যক্ষ হন। চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরুর সঙ্গে তিনি স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন। 1933 সালের 22শে অক্টোবর জেনেভায় মারা যান তিনি। 10ই নভেম্বর বম্বেতে তিনি 3 লক্ষেরও মানুষের উপস্থিতিতে তার শেষকৃত্য সম্পন্ন হয়। 1978 সালে যখন স্বাধীনতা সংগ্রামে অবদান রাখার জন্য গান্ধীনগরে গুজরাটের নতুন বিধানসভা নির্মিত হয়, তখন এর নামকরণ করা হয় বিঠ্ঠলভাই প্যাটেল ভবন। 1833 খ্রিস্টাব্দের 27শে সেপ্টেম্বর রাজা রামমোহন রায়ের মৃত্যু হয়। তিনি ছিলেন একজন মহান সমাজ সংস্কারক, লেখক এবং পণ্ডিত। তিনি ভারতীয় রেনেসাঁস জনক হিসেবেও পরিচিত। তার উদ্যোগে ব্রিটিশ সরকার 1829 সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ করে। 1828 সালে রাজা রামমোহন রায় ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য ছিল ধর্মের মধ্যে সমন্বয় সাধন, মূর্তি উপাসনার বিরোধিতা করা এবং সমাজে সামাজিক সমতা আনা। রাজা রামমোহন রায় আধুনিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য ইংরেজি শিক্ষার প্রচারও করেছিলেন। তিনি ভারতীয়দের জন্য বৈজ্ঞানিক এবং যৌক্তিক দৃষ্টিভঙ্গি গ্রহণের উপর জোর দেন। তিনি বিভিন্ন ধর্মের প্রতি সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধার পক্ষে ছিলেন। তিনি নারী শিক্ষা, বিধবা পুনর্বিবাহ এবং বাল্যবিবাহ বিলুপ্তির জন্য লড়াই করেছিলেন। 2018 সালের 27শে সেপ্টেম্বর ভারতীয় সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক সিদ্ধান্ত ঘোষণা করে, ব্যভিচার বা অ্যাডাল্টারিকে অপরাধ মনে করা আইনকে অসাংবিধানিক ঘোষণা করেছিল। আর এই সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট ভারতীয় দণ্ডবিধির ধারা 497কে বাতিল করে। আইপিসির ধারা 497 অনুসারে যদি কোনো পুরুষ কোনো বিবাহিত নারীর সাথে তার স্বামীর অনুমতি ছাড়া যৌন সম্পর্ক স্থাপন করে, তবে সেটিকে অপরাধ হিসেবে গণ্য করা হতো। আর এই ধারা অনুযায়ী পুরুষদের জন্য সর্বাধিক 5 বছরের কারাদণ্ড এবং জরিমানা হতে পারে। কিন্তু এই ধারায় শুধুমাত্র পুরুষকেই দোষী মনে করা হতো, নারীকে নয়। সিদ্ধান্ত ঘোষণার সময় তৎকালীন প্রধান বিচারপতি দীপক মিশ্র বলেছিলেন যে কোনো ব্যক্তি তার স্ত্রীর মালিক হতে পারে না। নারীর প্রতি কোনো ধরনের অস্বাভাবিকতা বা বৈষম্য অগ্রহণযোগ্য। আর এই সিদ্ধান্ত শুধুমাত্র ভারতের আইনগত কাঠামোয় একটি বড় পরিবর্তন আনেনি, বরং সমাজে নারীদের অবস্থান এবং তাদের অধিকারকে আরও শক্তিশালী করেছে।
1958 সালের 27শে সেপ্টেম্বর মিহির সেন সফলভাবে ইংলিশ চ্যানেল অতিক্রম করে। তিনি এশিয়ার প্রথম ব্যক্তি যিনি এটি করেছিলেন। মিহির সেন 1930 সালের 16ই নভেম্বর পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। ইংল্যান্ডের আইন নিয়ে পড়াশোনা করার সময় তিনি সাঁতারের প্রতি আগ্রহী হতে শুরু করেন এবং ইংলিশ চ্যানেল অতিক্রম করার সিদ্ধান্ত নেন। মিহির সেন 1958 সালের 27শে সেপ্টেম্বর 14 ঘন্টা 45 মিনিট ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। মিহির সেন ইংলিশ চ্যানেল অতিক্রম করার পরেও জিব্রাল্টার প্রণালী, দার্দানেলিস প্রণালী, বসফরাস প্রণালী এবং পানামা খালের মতো চ্যালেঞ্জিং জলপথ সহ অনেক আন্তর্জাতিক জলপথ অতিক্রম করেছিলেন। 1964 সালে মিহির সেন এক বছরে 5টি প্রধান সমুদ্র জলপথ অতিক্রম করে বিশ্ব রেকর্ড করেন, যা একটি অভূতপূর্ব অর্জন ছিল। 1908 সালের 27শে সেপ্টেম্বর ফোর্ড মোটর কোম্পানি তার প্রথম মডেল টি গাড়ি চালু করে, যা অটোমোবাইল ইতিহাসের একটি বিপ্লবী পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়, কারণ এই গাড়িটি সাধারণ মানুষের জন্য তৈরি করা হয়েছিল। ফোর্ডের মডেল টি একটি সাশ্রয়ী মূল্যের গাড়ি ছিল, যা এমনকি সাধারণ মানুষের সামর্থ্যের মধ্যেই ছিল। মডেলটির দাম ছিল মাত্র 825 মার্কিন ডলার, যা পরে উৎপাদন কৌশলের উন্নতির সাথে আরও হ্রাস পায়। ফোর্ড মডেল টি উৎপাদনের জন্য একটি নতুন পদ্ধতি গ্রহণ করে, যাকে অ্যাসেম্বলি লাইন উৎপাদন বলা হয়। আর এই প্রযুক্তির সাহায্যে গাড়িটি দ্রুত এবং কম খরচে তৈরি করা যেতে পারে। আর এই গাড়িটি এতটাই নমনীয় ছিল যে মাঠ এবং গ্রামাঞ্চলেও সহজেই চালানো যেত। 1927 সালের মধ্যে মডেল টি 1.5 মিলিয়ন ইউনিট বিক্রি হয়ে যায়। প্রতি বছর 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস পালিত হয়। আর এই দিবসের লক্ষ্য হল বিশ্বজুড়ে পর্যটনের গুরুত্ব এবং এর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক মূল্যবোধ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া। বিশ্ব পর্যটন সংস্থা 1980 সালে প্রথম এই দিনটি উদযাপন শুরু করে। এই তারিখটি 27শে সেপ্টেম্বর বেছে নেওয়া হয়েছিল, কারণ 1970 সালের এই দিনেই UNWTOর সংবিধি গৃহীত হয়েছিল, যা বিশ্ব পর্যটনের বিকাশে একটি মাইল ফলক হিসেবে প্রমাণিত হয়েছিল। প্রতি বছর বিশ্ব পর্যটন দিবসের একটি নতুন থিম থাকে, আর এই থিমগুলি পর্যটনের উন্নয়ন, পরিবেশ সুরক্ষা, সাংস্কৃতিক বিনিময় এবং অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বের উপর দৃষ্টি নিক্ষেপ করে। এবছরের বিশ্ব পর্যটন দিবসের থিম হল পর্যটন এবং সবুজ বিনিয়োগ।